Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই সকাল সকাল উঠে পড়েছি, উঠে এখন সমস্ত কাজ করে নিয়েছি। এই বিছানা টিছানা পরিষ্কার করে তুলে স্নান করেছি, তারপর পুজো দিলাম। পুজো টুজো দিয়ে এখন ভাত বসিয়ে এসেছি। চলো রান্না করবো কী কী সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমার দাদাভাই বাজার থেকে কী কী নিয়ে এসে সেগুলো দেখাচ্ছি। চলো।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র দেখতে পেলে যে কি কি করলাম। কি করার মধ্যে সব কাজ সেরে টেরে এখন একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে চলে যাবো রান্নাঘরে। তার মধ্যে এই দেখো তোমার দাদাভাই দেখছে এখানে চন্দ্রগুপ্ত। তো এখন এই চাণক্যর সব নীতি কানুন এগুলো দেখে আর কি। তারপর মানে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই দেখার চেষ্টা করছে। ইতিহাস এত ভালো লাগছে ওনার। এখন ফোন তো বেশি দেখছেই না, ফোন দেখেই না বলতে গেলে, আপাতত এটাই দেখছে অফিস থেকে এসে। আর যাওয়ার আগে একটু সময় পেলে তখনও দেখছে। তো আর আমি এদিকে চলে এসেছি। এখন কিছু কিছু চানাচুর নিয়ে এসেছিলো আর বিস্কুট নিয়ে এসেছিলো, সেগুলো আমি ঢেলে নেব। আর মেরি বিস্কুটটা সকালে ঢেলেছি, বাবুকে টিফিনে দিয়ে দিয়েছিলাম কটা বিস্কুট। যেহেতু ওর জন্য আজকে ম্যাগি করে দিইনি, কারণ রেগুলার দিলে পারে বাচ্চা মানুষ তো রেগুলার দেওয়াটা ঠিক না, মাঝে মধ্যে একটু কেক বিস্কুট এইসব আলাদা আলাদা কিছু দেওয়ার চেষ্টা করি। তো তার মধ্যে ফাইনালি এই যে এখন এটা কেটে নিলাম। আর দাঁত দিয়ে বহু চেষ্টা করেছি কাটার জন্য, কিন্তু পারিনি ছিঁড়তে। তারপর আবার কেচি নিয়ে আসলাম, কেচি দিয়ে কেটে এখন এটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর বাবু তো স্কুলে গেছে, সকাল থেকে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। ও আসলে পুরো বাড়ি ভরে যায়, মানে ও এত এ করে সারাক্ষণ আমার সাথে থাকে, মা এটা মা ওটা সারাক্ষণ করে। তো আমার ভীষণই ভালো লাগে, ও থাকলে আমার আর কোনো কষ্টই মনে হয় না। আর এই যে সবগুলো কৌটোর মধ্যে ভরে নিয়েছি, এখন এখানে রেখে দিলাম, পরে একটু গুছিয়ে রাখবো। আর নিয়ে এসেছিলো আম, সেটাও এখানেই আছে। তো বেশি কিছু করবো না, কারণ রাতে করেছিলাম ডিমের ঝোল। আর এই দেখো কত জামা কাপড় মানে ধুয়েছি আর কি। আর এই যে থালা বাটিগুলো দেখতে পাচ্ছ মাটির, ওগুলো আবার পরিষ্কার করে দুদিন ধুলাম আবার, মানে আর দুদিন রোদ ছিল না, তো আজকে আবার রোদ দিচ্ছি, রোদ দিয়ে তারপর আবার রেখে দেবো আর কি। আর চিনিটাই লেগে গেছিলো পিঁপড়ে, তো একটু পিঁপড়ে ছাড়াচ্ছি রোদে দিয়ে। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর তোমার দাদাভাই নিয়ে এসছে বাজার থেকে, বাজার করে কি কি নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভাতটা প্রায় ওদিকে হয়ে গেছে আর কি। আর এখানে কলার থোর নিয়ে এসেছিলো, পালং শাক নিয়ে এসেছিলো, আর বটবটি নিয়ে এসেছিলো, কাঁচা লঙ্কা, মানে যেগুলো যেগুলো লাগে আর কি সংসারে অনেক কিছু নিয়ে এসেছিলো। আর আজকে বেশি কিছু রান্না করব না, খুবই কম কিছু করব। আর এই যে মাছ নিয়ে এসছে, এগুলো কি মাছ, পুঁটি মাছও ছিল, আর মা মাছ কী মাছ বেশ বলে আমি জানি না ভালো, কিন্তু মাছগুলো খুব খেতে ভালো, আর চচ্চড়ি রান্না করলে ভীষণ ভালো লাগে। আর মূলো নিয়ে এসেছিলো, আলু, অনেক কিছু নিয়ে এসছে বাজার থেকে, বেগুন সব কিছু নিয়ে এসেছিলো।
তো আমি বেশি কিছু এখন রান্না করব না, আর রাতের ডিমের ঝোল ওগুলো আছে আর কি, ডিমের তরকারি রয়েছে, ডাল আছে। তো দেখি কি কি করি। তারপরেও রান্না করতে গেলে না এটা ওটা করতে করতে মানে বেড়েই যায়, ভাবি করবো না কিন্তু হয়েই যায়। তারপর এই যে সবগুলোকে ঢেলে নিলাম আমি, এখন এগুলোকে আলাদা আলাদা করে রেখে দেবো ফ্রিজের মধ্যে আর কি। আর এই যে আলু ভাজা আর মাছ বেছে নিয়েছি, এগুলো থোড় কেটে নিয়েছি, ভাজা করবো আর কি। থোড়টা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে মাছটা ভেজে নিয়েছি। তারপর দেখো ভাবছি কিছু করবো না আবার, তো খেয়ে আর মানে এই যে ডাল বসিয়ে দিয়েছি আবার, বলছে ওইটা ফেলে দাও, তা ফেলে দিয়েছি ওই ডালটা, আবার এটুকু ডাল করছি আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থেকো।